জুলাই সনদে নোয়াখালী বিভাগ ঘোষণার অন্তর্ভুক্তির দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি। জাতীয় জুলাই সনদে নোয়াখালীকে প্রশাসনিক বিভাগ ঘোষণার অন্তর্ভুক্তির দাবিতে নোয়াখালীর জেলা প্রশাসককে মাধ্যম করে জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বরাবর স্মারকলিপি দিয়েছে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ। আজ দুপুরে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ ও নোয়াখালীবাসীর পক্ষে এই স্মারকলিপি দেন সংগঠনের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান রাসেল। এ সময় আরও উপস্থিত ছিলেন চাটখিল উপজেলার শাহপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্ল খোকন, নিরাপদ নোয়াখালী চাই সংগঠনের সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রাকিব, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন, সাংবাদিক মাহমুদ ফয়সাল, বেগমগঞ্জ উপজেলা শাখার সভাপতি সিনবাদ শাকিল, নারী নেত্রী ফাতিমা সুইটি, নোয়াখালী বিভাগ আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ শরীফুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, গত দশ সেপ্টেম্বর জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের চূড়ান্ত ভাষ্য প্রকাশ করা হয় এবং এতে বলা হয়, ভৌগোলিক অবস্থান এবং যাতায়াতের বিষয়টি বিবেচনায় নিয়ে কুমিল্লা ও ফরিদপুর নামে দুটি বিভাগ গঠন করা হবে। জাতীয় সনদের এই প্রস্তাবনায় বিভাগ হিসেবে নোয়াখালীর নাম না থাকায় এই বিষয়ে নোয়াখালীর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। প্রতিবাদস্বরূপ নোয়াখালীবাসীর পক্ষ হয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনকে আইনি নোটিশ দেন মোহাম্মদ তরিক উল্লাহ নামে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। অপরদিকে বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাইফুর রহমান রাসেল বলেন, জাতীয় জুলাই সনদে বিভাগ ঘোষণার প্রস্তাবটি বৈষম্যমূলক, জুলাই বিপ্লবের সঙ্গে সাংঘর্ষিক এবং সংবিধান ও ন্যায় বিচারের পরিপন্থী। তিনি আরও বলেন, বিভাগ আন্দোলন বলতে মূলত নোয়াখালী বিভাগের দাবিটিই মুখ্য। তারপরও বৃহত্তর নোয়াখালীর প্রায় আশি লাখ মানুষের কোনো বক্তব্য না শুনে, গণশুনানি না করে এবং কোনো প্রকার মতবিনিময় সভা না করে এমন সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে সংবিধানের সাত অনুচ্ছেদে জনগণকে যে প্রাধান্য দেওয়া হয়েছে তার প্রতি সম্মান প্রদর্শন করা হয়নি। আমরা সমগ্র নোয়াখালীবাসী এহেন সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
জি জি।